আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। দেখো এই যে ঠাকুর ঘরটা আমি একবার দেখিয়ে দিলাম। তো আজকে বেশি লং ভিডিওটা বেশি লং করতে পারিনি, যেহেতু মা বাড়িতে ছিল না, আমাকে একাই ঘরের সমস্ত কাজ করতে হয়েছে, যার জন্য আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি বন্ধুরা। যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে দেখো ঠাকুরের এখানটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম, কেমন হয়েছে আমাকে একটু জানিও। এই যে দেখো এখানে আমার ভোলে বাবা, এখানে গোপাল, আর এখানে হচ্ছে রাধা কৃষ্ণ মূর্তি। দেন তারপর দেখো এখানে এই যে বড়া, ডালের বড়া ভাজা হচ্ছে। কারা কারা ডালের বড়া খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি কিন্তু ডালের বড়া খেতে ভালোই বাসি। তো এই যে দেখো এখানে ডালের বড়া ভাজা হচ্ছে, এই যে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম বন্ধুরা, এই যে দেখো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। আমি এখানে কিন্তু রিলস বানিয়ে নিচ্ছিলাম। তো আমার রিলসগুলো দেখে আসবে আমার শর্ট ভিডিওয়। এই যে আমি এখানে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন হচ্ছে হয়েছে একটু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। আর এই যে দেখো বিকেলবেলা চলে এসেছি আমি, এখানে ধূপ কারখানা আছে আমাদের, এখানে একটা ধূপ কারখানা আছে, ওখানে ধূপ তৈরি হয়। তো ধূপ আনতে এসছে, আমি ওর সঙ্গে একটু এলাম। আর ওদের বাড়ির এই যে দেখো কি সুন্দর জবা ফুলের গাছটা, এই যে জবা ফুলের কালারটা দেখো, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, পিঙ্ক কালার, খুব সুন্দর। আর এই যে দেখো আমি এখানে ভিডিও করছি, ও জবা গাছের ডাল ভাঙছে, ও নিয়ে গিয়ে বোস করাবে। ও বললো তুই আমার ফোনটা ধর বলে আমি ওর ফোন আরে ধরেছিলাম, ও জবা গাছের ডাল ভাঙছিল। এই যে দেখো, জানো বন্ধুরা, ও জবা গাছের ডাল ভেঙে আমাকে দেয়নি, কি বাজে মেয়ে। আর এই যে দেখো ফুলটা একবার দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছে, কত ফুল হয়ে আছে। আর এখানে দেখো পরশু দিন একটু ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিও রেখে দিলাম। আর আজকে রাত্রিরের ডিনার হচ্ছে রুটি আর কষা মাংস, এই হচ্ছে আজকে রাত্রিরের ডিনার। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।